আমি বুঝাই।
আপনি এটা ওই আছে ছাত্ররা বুঝান, বুঝে লাভ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ছাত্ররা বুঝান কেমনে বুঝাইবেন?
না না, এখানে তো শুনেন শুনেন,
দরকার হলে গভর্নর স্যারের কাছে কইয়া লাও।
আপনারা স্কুলে বইয়া মিটিং করেন, মিটিং করে তারপর তাই লইয়া মিটিং করেন।
রোড ব্লক আজকে আজকে
আজকে গভর্নর সাহেব আইয়া রাস্তা ক্লিয়ার রাখতেইব। না না, রাস্তা ক্লিয়ারটা করেন আপনারা, স্কুলে বইয়া কথা করেন না সবাই মিলিয়া।
আচ্ছা, আমি কথা কইতেছি তো, সবাই কথা কইলে তো সমস্যার সমাধান হইতো না। আচ্ছা, এখানে এসএমসি আছে নি?
এসএম কমিটিরে ডাকলে তারা আয় না, তারা কয় আমরা কইতে পারি না, হেড স্যারে তাইলে ডাকে না।
হ্যাঁ, আচ্ছা।
একদিন কি দুই দিন আইব একজন ম্যাম, আর একজন টিচার তো মনে হয় বছরে একবারও চেহারা দেখা যায় না, বছরে একবারও দেখা যায় না।
আচ্ছা, বছর একবার দেখা যায় না। শুনেন, আমি দাঁড়ান, আমিও নতুন, আমার কথা শুনে, আমিও এখানে নতুন জয়েন করছি দশদাতে।
ইংলিশ মিডিয়ামের সামনে পরীক্ষা তারার।
হ্যাঁ, দশদাতে নতুন জয়েন করছি। আমি জানি না যে এখানে এতজন টিচার আছে বা এতজন মানে আয় না। এই রিপোর্ট আমি ঠিকভাবে লব। আর এই যে যারা আসে না তাদেরকে এখান থেকে সরাইয়া আমি অন্য দুইজন টিচার ব্যবস্থা আমি করব।
আমরা টিচার লাগে।
টিচার লাগে? কে লেগে টিচার লাগে?
আমরা ক্লাস করা হয় না।
স্কুলে কি পড়াশোনা হয় না?
না, আমরা অঙ্ক আর ইবিএস এর লেগে ক্লাস লাগে। ভালো না, নোংরা।
নোংরা নেই? সাপ্লাই আছে নি স্কুলে?
আছে।
এটা কি জল আয়নি সাপ্লাই?
আয়।
গার্জেনরা যে স্কুলে আইছেন, কি লেগে আইছেন স্কুলে?
স্কুলে আমরা দাবির লেগে আইছি।
কি দাবি আপনারা?
আমরা টিচার নাই স্কুলে আর কি। অনেকদিন যাবৎ আমরা এই স্কুলে মানে আর কি টিচার পড়াশোনা ঠিক মতো অন্য দেখিয়া যে আমরা দুইজন টিচার ঠিক আছে, আমরা দাবি করার পরে আগে পাইছি, পাইলেও তারা আয় না। আমরা এটাই দাবি তারা দুইজনকে ট্রান্সফার করতো আর নতুন টিচার নিয়োগ করার লেগে আর কি।
কি লেগে ট্রান্সফার করতো তারা?
তারা তো ম্যাডাম আছে একজন, তাইলে তো সপ্তাহে একদিন আইয়া ফাড়া দেয় না তাই না।
তাই না?
আর নতুন আরেকজন টিচার দেওয়া হয়েছে ধর্ম থেকে, তাইনে তো স্কুলেই আয় না।
তাই না নামটা?
তাদের নামটা তো জানা নাই, ম্যাডামেরও জানা নাই, হেড ম্যাম আছে তাইনে।
আর ম্যাডাম? ও, তাই নাকি মানে রোজ দিন স্কুলে আয় না?
না না,
আয় না। তো স্কুলে কি ঠিক মতো পড়াশোনা হয়নি?
না না,
হয় না। আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এটাই দাবি যে দুইজন টিচার একদম আয় না, যদিও স্কুলে তিনজন আছে, পাঁচজনের মধ্যে তিনজন আয় ঠিক আছে, তারা ক্লাস করে, কিন্তু দুইজন একদম আয় না।
হুম হুম
আমরা এটাই দাবি দুইজন ট্রান্সফার দিয়ে নতুন দুইজন দেওয়ার লিগে।
কি করবেন?
জলের সমস্যাটা তো অনেক দিন থাকে, এটা জলের সমস্যাটা অনেক দিন থাকে না।
হ্যাঁ,
খাওয়ানোর কেন ট্যাঙ্কি আছে না, জলটা ভালো আছে, কোনো মতেই ভালো নাই। এটা অনেক নোংরা পরিবেশে, নোংরা জল দিয়ে রান্নাও করা হয়, পোলাপানরে খাওয়ানো হয়। কত গার্জিয়ান বাড়ি থেকে জল আনবো, স্টুডেন্ট বাড়ি থেকে জল আনবো। একটা হাত ধোয়াতেও গেলে খাওয়ান থেকে গিয়ে হাত ধোয়াতে গেলে হাত ড্রেস সব ভিজিয়া যায়। এরপরে স্কুলের ভিতরে যে ফিল্টার রাখছে, এটিও নোংরা জল আনিয়ে রাখে। এরকম নোংরা জল স্টুডেন্টকে খাওয়াইলে কিতা হইব? আমরা তো বাইরে থেকে তো আনতে পারতাম না।
আর টিচারের আন্দোলনটা তো আজ থেকে না, আমরা ক্লাস অনেক দিন আগ থেকে আছে, প্রায় 4 বছর হয়ে গেছে।
এই সময় কি আপনারা জানাইছেন?
আমরা বারবার আইএস অফিসেও গেছি, এসডিএম অফিসেও গেছি, কিন্তু তারা সবাই দেওয়ার পরে স্যারে কই দুইজন দিছইন টিচার, দেওয়ার পরে এখন তারা দুইজন দেওয়ার পরে তারা আইতাছে না। একদিন আইলে তারা সপ্তাহে একদিন আয়, দুই দিন আয়, বা 15 দিনে একদিন আয়। আর আমরা তো রোজই স্কুলে আই, মানে স্টুডেন্ট লইয়া আইলেও তারা ক্লাস করায় না।
এটা কি লিখে
তো আমরা রিসিপ্ট কপি আনছি,
ও,
কপিটিও দেখলে দেখতে পারেন সত্যি কপি।
না।
ওখানে তো কেউ যোগাযোগ করছে না, আমরা তো অনেক সকাল থেকেও ইয়া তালা মারছি, কিন্তু কেউ তো যোগাযোগ করছে না ওখানে।
যোগাযোগ করছে না?
না।